নমস্কার বন্ধুরা, Mallika সুইট লাইফে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু সকাল থেকে মোটেও ভালো ছিলাম না জানো। আজকে শরীরটা এত খারাপ ছিল যে কি বলবো, দেখতেই পারছো আজকে সকালে রান্নাঘরে কে আছে? ও আছে। কি করছে? আমাকে সবজিগুলো কেটে রেডি করে দিচ্ছে। বলছে তুমি শুধু তরকারিটা করে দাও আর আমি সবজিগুলো রেডি করে দিচ্ছি তোমাকে, তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই না আগে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে ফ্রেশ হয়ে তারপরে ও সব কিছু রেডি করে দিয়েছিল, আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। সকালে কি রান্না করেছিলাম? হেলেঞ্চা শাকের তরকারি, আলু বেগুন দিয়ে আর বেলে মাছ দিয়ে। দেখতেই পেলে যে মাছগুলো ভাজছিলাম ওগুলো সব বেলে মাছ ছিল। আর এদিকে দেখো ছেলেকে এই যে অভ্যাসটা করাচ্ছি কদিন ধরে আমি, যে সকালবেলা ঘুম থেকে উঠে দুটো থানকুনি পাতা কাঁচা কাঁচা চিবিয়ে খেয়ে নাও। তা ও না করে না, খেয়েই নেয়। আর এদিকে দেখো শাকের তরকারিটা বসিয়েও দিচ্ছি। কিছু কিছু অভ্যাস ছোটোদের যদি ছোটো থেকেই করানো হয় সেগুলো সারা জীবন থেকে যায়। মানুষ তো অভ্যাসেরই দাস, তাই না? তুমি যেমন যাকে অভ্যাস করাবে সে ঠিক সেইভাবেই তৈরি হবে। তা ওকে এমন এমন কিছু জিনিস আমি শিখিয়েছি যেগুলো বলতে পারো হয়তো আমি না থাকলেও ও কন্টিনিউ করবে। ছোট মানুষ সবসময় সব কিছু করতে চায় না, ইচ্ছাও করে না, কখনো কোনোটা ভালোবেসে করে, কখনো কোনোটা ভয়ে করে, কিন্তু করে তো, এটাই অনেক, তাই না? তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট সকালের মতো। এদিকে খেতেও বসে পড়েছি। আজকে সবাই একসঙ্গে, এদিকে বোন আছে, এদিকে আমরা তিনজন। সকালবেলা আমাদের বেশিরভাগ ভাতই হয়, রুটি এগুলো খুব কমই হয়। তা ভাত হলেও সামান্য মানে অল্প অল্প করে ভাতটা খাওয়া হয়, এই জন্য এক তরকারি দিয়ে হয়ে গেছে। গরম গরম তরকারি করেই খেতে বসে পড়েছি। আর আমার ছেলেকে তো জানোই, শাক ওর ভীষণ প্রিয়, কখনো কোনো খাবারে না করে না, এটাই ভালো, তাই না? খাওয়া দাওয়া সেরে একটু বসে বাবা আর ছেলে মিলে চলে গেছে চুল কাটতে। আর তারপরে আমি এসেছি বিছানাটা গোছাতে, কারণ ঘুম থেকে উঠে আমি স্নানে চলে গেছিলাম।
তারপরে আর ঘরে ঢোকা হয়নি, স্নান সেরে তো রান্নাঘরে গেছি। তখন ভেবেছিলাম খাওয়া দাওয়া করিনি, তারপরে আস্তে আস্তে করে ঘরের কাজগুলো করব। শরীর খুবই খারাপ, ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি। কিন্তু শুয়ে থাকলে কি চলবে বলো? সংসারে তো বেশ কিছু কাজ আছে, বাদবাকি কাজগুলো মাই করে ফেলে, সেগুলো আমাকে করতে হয় না। যেমন ধরো সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দেওয়া, তার প্রতিদিন যেই কাচার থাকে জামা কাপড় সেগুলো মা কেচে ফেলে, জলের বোতলগুলো পরিষ্কার করা, মাও কিন্তু অনেক কিছুই করে, সেগুলো আমাকে করতে হয় না। বাদবাকি কাজগুলো যেমন রান্না করা বলো, ঘরদোর পরিষ্কার করা, গুছিয়ে রাখা, সব কিছু মোছামুছি করা, এগুলো আমি করি। এইদিকে দেখো দুপুরে রান্না করতে চলে এসেছি। দুপুরে রান্না হবে পটল ভাজা আর গাঠি কচু। বেশি কিছু করব না, কারণ আমি দাঁড়াতে পারছি না। আর এদিকে দেখো আমার অভ্যাসটা দেখেছো, আমি যখন একা থাকি তখন, যখন আশেপাশে কেউ থাকে না, কাজ করতে হয়, তখন আমি কি করি বলো তো, কানে হেডফোনটা দিয়ে মোবাইলে একটা গল্প চালিয়ে ব্যাস সেটাই শুনি আর কাজগুলো করি। যখন কাজ করব, যখন যদি কোনো মানে আশেপাশে কেউ না থাকে, একা একা থাকলে না নানান রকম বাজে চিন্তা এসব মাথায় আসে। তা আমি সেসব বাজে চিন্তা করতে চাই না, কোনো কিছু বাজে জিনিস ভাবতেও চাই না। তার জন্য কি করি, একটা গল্প চালিয়ে শুনতে থাকি, ওতে না মাইন্ডটা বেশ ভালোও থাকে, আর তুমি যে কাজ করছো সে কাজের প্রতি না কোনো কষ্ট আসে না, এটা বেশ ভালো। তা আমি এইভাবেই করি, বেশ কিছু গল্পও শোনা হয়। আমার খুব একটা বদ অভ্যাস বা বলো ভালো অভ্যাসই বলতে পারো, আমি গোয়েন্দা গল্প শুনতে খুব পছন্দ করি, তাই সেরকমই একটা গল্প চালিয়ে শুনতে থাকি। আর এদিকে দেখো আমার তরকারি ফুটে গেছে, ঘরে কিছু কাজও করে এসেছি, আর গাছ থেকে তেজপাতা নিয়ে এসেছি, ফোড়ন দেবো। আজকের তরকারিটা না দুই ফোড়নে করেছিলাম, মাঝে মধ্যেই করে থাকি, অনেক সময় এক ফোড়নও করি, কখনও দুই ফোড়নও তরকারি করি। তা আজকে দুই ফোড়নে করেছি। গাছ থেকে টাটকা টাটকা পাতা তুলে এনে ফোড়ন দিয়ে দিয়ে রান্না করে ফেলেছি। রান্নাবান্না কমপ্লিট, এবার বাদবাকি কাজগুলো করতে হবে। গ্যাসটা তো আমি এইভাবেই পরিষ্কার করি, তোমরা ভালোভাবেই জানো যারা আমার ভিডিও দেখে দেখে থাকবে। রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে ঘরের যে বাদবাকি কাজগুলো আছে সেগুলো করতে হবে। আমরা মেয়েরা আমাদের শরীর যতই খারাপ থাকুক বা মন খারাপ থাকুক, সংসারের কাজগুলো কিন্তু আমরা ফেলে রাখতে পারি না। ফেলে চিত হয়ে শুয়ে থাকা কি যায়, তোমরাই বলো? আমাদের হাতে তো সংসারটা থাকে সব কিছু, তাই না? এই জন্য যত শরীর খারাপই থাকুক না কেন শুয়ে থাকা যায় না, অন্তত পক্ষে কিছু কাজ তো করতেই হবে। তা সামান্য কিছু কাজ তো থাকে, সেগুলো করে ব্যাস, তারপর তো রেস্ট আছেই। রান্নাঘর পরিষ্কার করে কাপড়টা ধুয়ে বাইরে মেলে দিলাম। এবার দেখো রান্নাঘরে চলে এসেছি, গ্যাস আমার পরিষ্কার। কী কী রান্না করেছি একটু দেখে নাও, তোমরা তো জানোই কী করেছি। এদিকে আছে ভাত, এদিকে আছে সরু সরু করে পটল ভাজা, সঙ্গে লঙ্কা ভাজা, আর এদিকে আছে গাটি কচুর তরকারি। ব্যাস, এটাই আজকে রান্না ছিল।
তারপরে দেখো ঘরে এসে একটু বসেছি, প্রচণ্ড গরম, ঘেমে নিয়ে অস্থির, মাথা পুরো ভিজে গেছে। আর এই গরমকালে এই একটা দোষ, ঘামে মাথা পুরো ভিজে যায়, তারপর প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। শরীরটা ভালো লাগছিল না, কাজবাজ মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি ঘরে একটু রেস্ট নিতে। তারপরে আর ভিডিও করিনি, দুপুরে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, ক্লান্ত শরীর তো, ঘুমটা শুতে না শুতে চলে এসেছিলো। বিকালবেলা চলে গেছি ওর সঙ্গে একটু বাইরে, বলছি ভালো লাগছে না, একটু চলো বাইরে। কী খেতে ইচ্ছা করছিলো জানো আমার? চটপটি বা আলু কাবলি। সেটা খেতেই দোকানে গেছিলাম, ফুচকা কিন্তু খাইনি, একটু আলু কাবলি খেয়েছি আর বাড়ির জন্য নিয়ে চলে এসেছিলাম। বাড়িতে এসে আমি আবার একটু শুয়ে পড়েছি, তখন ওকে বলছি তুমি তো বাড়িতেই আছো, তাহলে কিছু করে খাওয়াও, ওর কয়েকদিন ছুটি আছে। তা ও তো ভালোই রান্না করে, তোমরা জানো, একজন শেফ। তা ও করছে চিকেন রোল। এই দেখো চিকেন রোলের জন্য চিকেন রেডি করে ও চলে গেছে। এবার বাদবাকি কাজ আমার, বাদবাকি কাজ কি, রুটি তৈরি করে রোল বানানো। রোল আমার রেডি, এই সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। এই পর্যন্ত ভিডিওটা করেছি, এরপরে আর পেরে উঠিনি, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম এডিট করে। তা ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো। বাই।